হাই বন্ধুরা, কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। তো দেখো আমরা কোথায় এসেছি। দেখো এটা কিন্তু আম বাগান, আম পাড়তে এসেছি আমি, আমার বোন আর আমার কাকা। কাকা এখন গাছে আছে। তো ওই দেখো কাকা আর বোন আম পাড়ছে। তো দেখো এখন বসে আছি, রেস্ট নিচ্ছি। আর এই দেখো আম পেড়ে কিছু রেখে আসা, আর এই যে অল্প কিছু পাড়া, আর ও আম পাড়ছে। তো দেখো জায়গাটা দেখো কত সুন্দর, দেখেছো পুরো জঙ্গল। আর জঙ্গলে দেখো একটা সুন্দরী বসে আছে। দেখো গাইস, পান খেয়ে ঠোঁটটা পুরো লাল করে দিয়েছি। কেমন লাগছে আম পাড়তে?
ভালো।
তাই বাগানটা কেমন?
ভালো।
তাই এটা কিন্তু পটি করার জায়গা। আর ওই দিকটায় দেখো এটা কিন্তু পটলের ক্ষেত আছে, আর এই সাইডটায় পুরো আম বাগান, আর ওই পাশটায় রাস্তা আছে, আর এই পাশ এই দিকটাই আমাদের বাড়ি। তো দেখতে থাকো। তো দেখো আমার বোনও কিন্তু আম কুড়াচ্ছে, দেখো কতগুলো আম কুড়িয়ে নিয়েছে। আর দেখো সবই কিন্তু হিমসাগর আম, দেখেছো?
পাঁচটা।
এটা আমার বুনু, আর এটা আর একটা বুনু, আর ওই যে আমার কাকা আম পাড়ছে। তো দেখো
আমরা দেখি, এই দেখো কত আম পেয়েছি গাইস, এক ব্যাগ আম পেয়েছি।
দেখো গাইস কত আম,
এটা আমাদের নিজেদের বাগান।
দেখেছো? যেরম আমগুলো সুন্দর সেরম আমার বোনগুলো সুন্দর।
এই একটা, দুটো, দুটো দেখি, দুটো, দুটো।
এই গাছটায় অনেক আম আছে। তো দেখো আম পাড়ছে, এখানে একটা পারলো, কোথায় গেল?
ওই যে দেখলাম।
এই যে দেখেছো কত সুন্দর আম।
তারপরে এইখানটা একটা আছে, এরকম হবে উজে উজে।
জায়গাটা দেখো কত সুন্দর, আমাদের এখানে জায়গা পুরো জঙ্গল জঙ্গল, বাগান বাগান, বাগানের ভিতরে একটা পুরো।
ও ওই যে একটা,
এই দেখো আরেকটা আম পারলো।
ওই যে দেখো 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 ওই যে।
আমের সাইজগুলো সেই বড় বড়। তো দেখতে থাকো কি করি আমরা। এখন কিন্তু 12:30 বাজে, আর আমি 12:30টার থেকে ব্লগ করা শুরু করেছি। তো বাবার বাড়ি এসে সারাদিন কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো আম তো দেখলেই আম পাড়ছে, আম কুড়াচ্ছে, তো এইভাবেই কাটছে। চলো পরে কি দেখো নাইটির কি অবস্থা।
ঠিকই আছে, এটা ফেলে দেওয়ার দরকার তো। তো সারাদিন কিভাবে কাটে বাবার বাড়ি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
ওই সাইডে এই পাশে ছিল, ওই যে
আমরা আম পাড়ছি, তো আম পেড়ে নিই।
দেখো নাই, ওই যে।
তো দেখো এক ব্যাগ কিন্তু আগে রেখে এসছে, আবার আর এক ব্যাগ বুনু রাখতে যাচ্ছে, দেখেছো? আম কি, আমের সাইজগুলো খুব বড় বড়।
চল ভাই।
তো আরেকটা গাছ পারবে না? ও কাকা পারবা না আরেকটা গাছ?
কোন?
হ্যাঁ ওরা তো হাঁটা দিচ্ছে, ওই পাশের গাছটাই আছে। হ্যাঁ আছে, তো যা তুই রেখে আয়। তো দেখতে থাকো।
দেখো আমার দিদি আম পাড়ছে, তোমাদের সবারই মাম্পি দিদি। এই দেখো একটা আম পেড়ে নিল।
আমের সাইজটা দেখ জাস্ট অসাধারণ।
দেখো দেখো
এটা কে খাবে? এটা এমডি খাবে।
দেখো তোমাদের মাম্পি দিদি আম পারবে বলে গাছে উঠে গেছে। তো আর একটু জুম করে দেখাচ্ছি, এই দেখো, দেখলে? একটু তাকা।
হাই, দেখো কতগুলো আম পেড়ে নিয়ে আসলাম। আমাদের আম পাড়া হয়ে গেছে, তো এখন বাড়ির দিক যাচ্ছি। দেখো রাস্তাটা দেখো, চারিদিক জঙ্গল, আর মাঝখানে আমার বুনু যাচ্ছে, তার পেছনে আমি যাচ্ছি, আর আমার পেছনে আমার বুনু যাচ্ছে।
দেখো তোমরা কখনো দেখেছো এরকম?
দেখো,
আমাদের এখানে দেখো এইরকম একটা ড্রেন মতন আছে, এখান দিয়ে জল যায়।
হ্যাঁ কিসের জল বল?
নদীর থেকে জল ওঠে, পাউডে, ওই পাউড থেকে জল বেরোয়।
পাউড না, ওকে চিম্পার বলে। হ্যাঁ
সরি, আমি তো কৃষ্ণনগর থাকি তো জানি না।
এটা চাষের জমিতে এই জলটা যায়।
দেখো এটা দেখা যায় না জঙ্গল।
এটা তো পুরো জঙ্গলে ভরে গেছে। এই যে এইখানে জল আসে, এইখানের থেকে ওই দিক দিয়ে মানে বেরিয়ে যায়। আর এই দিকটাই আমাদের নদী, আর এই দিকটাই আমাদের বাড়ি। দেখেছো কত সুন্দর জায়গা।
খুব ভালো পরিবেশ আমাদের, পুরো একটা গ্রাম্য গ্রাম্য একটা, মানে খুব ভালো।
বল কি বলছিলিস?
এইটা আমাদের ভাইরাল রাস্তা, এইখানে সবাই ঘুরতে আসে, অনেকে ভিডিও বানাতে আসে।
হ্যাঁ নাম কি বল জায়গাটা?
এটা হলো নতুন গ্রাম পাম্পের ঘাট বলে এই রাস্তাটা।
আর এইটা কি ক্ষেত বল? এটা আখ ক্ষেত।
এটা হলো ঘাস, এটা ঘাস গরুকে খাওয়ায়।
এটা আখ ক্ষেত।
তো চলে এসছি বাড়ির কাছে, তো দেখতে থাকো। গাইস কত আম, এক ধামা পুরো পেরে নিয়ে এসেছি। আর আমগুলোর সাইজ দেখো। আর এই দুটো আমাদের গাছের আম, কুড়িয়ে নিয়ে আসলাম। এই আম দুটো খুব সুন্দর খেতে। আমরা কিন্তু বাড়িতে পৌঁছে গেছি, এখন কিন্তু সবাই রেস্টে আছি। তো দেখো আমরা কিন্তু খুব গল্প আনন্দ করছি। টানাটানি করছো।
এই যে আমরা কান
তো দেখো এখন কিন্তু আম মাখা খাবো আমরা। দেখো কি করছে, এত বদনা। তো এখন আম মাখা খাবো, দেখতে থাকো। আম নিয়ে আসতে গেছে।
সামনে ক্যামেরায় ভিডিও করবে, সামনে ক্যামেরা ভালো হয় না।
তো
কান টানাটানি করছি দোলে।
তো গাইস দেখো আম মাখা খাচ্ছি। এগুলো হিমসাগর আম। দেখো এগুলো কিভাবে খায়।
কেন বাবা, তোমার মনে হয় না একটু বেশি বেশি করে হাঁসের মাংস, সেগুন টাটা, পাশের লাঠা দিয়ে মাছ এগুলো খাই?
দেখো এরা কি করছে। ওটা কি কাজ করছিস একটু বল।
এটা হলো গোপালের জামা, এটা গোপাল ঠাকুরকে পরানো হয়।
কেমন লাগছে অন্তিকা আম মাখা? এই রিম্পা কেমন লাগছে আম মাখা?
ভালো।
এটা গাইস টক আম, আর এটা হিমসাগর মিষ্টি মিষ্টি, মানে ওটা শুধু খেতে ভালো, এটা টক মাখা খেতে ভালো।
এর মধ্যে চলে আয় তুই শালা।
ওইখানে মা কেটে মাখিয়ে দিচ্ছে,
দেখিস।
আর আমরা এখানে খাচ্ছি। দেখো কাড়াবুড়ি লেগে গেছে। তুমি দেবে না আমাকে?
শিয়াল তুমি এখানে আসবা?
আমাদের আমার গলা গাছ
শিয়াল
তুমি ভিডিও করছো?
দাও বাবা। হ্যাঁ
দিপি মনে
না না দেবে তো, এক গাছ দেখি করে দাও না।
দাঁড়া দেবো না। ওই দেখো কি দেখেছো, একটা আম দেখেছো?
দেখো গাইস,
না না ওকে দিনি, ওকে দিনি, এইটা আম দিচ্ছে, আম দিচ্ছে ওর গালে,
ভালো হয়েছে, জল ফেলে দাও।
দেখো গাইস কেন আমাকে খাওয়ালো আমার মা, রেগে যাচ্ছে।
ওর গালে আম,
ওর ঠাম্মি কেন আমাকে খাওয়ালো?
ওকে আম দিয়েছি, আম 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 আম।
এ ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই জল ঢেলে নিল,
ভালো হয়েছে।
খুব খুশি। আবার নেবো আমার মার কাছ থেকে।
আবার নেবো,
না না দেবো না দেবো না। দেখ কানটা টেনে টেনে দেখ কি করেছে মালা।
না না নেবো না, চলে যাচ্ছে, চলো চলো। দেখো আমার বোন ভিডিও বানাচ্ছে, সেটাই তোমাদের দেখাবো, চলো না বলে যাওয়া যাক।
সবাই তো ব্লগ ভিডিও দেখে, জানে তবে না আমার মুখের সামনে।
দেখো ফোন দেখে দেখো লুকিয়েছে, দেখো বদমাইশ মেয়ে ছেলে।
এই ভিডিওটা পোস্ট করবি তাহলে তো সবাই জানা যাবে। আমি
দেখো মেঘ হয়েছে, কত সুন্দর লাগছে। এই দেখো আমাদের ছাদের থেকে রাস্তা, এই যে আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছে, আর দেখো লুকিয়ে লুকিয়ে দেখছে আমাকে। তো দেখতে থাকুন কি করে সারাদিন কাটায়। এখানে কি করছো?
এই দিদি কি করছিস?
এই যে জ্বালানি টানছি ধান সেদ্ধ করার জন্য। তো দেখো গাইস, এগুলো ধান সেদ্ধ করার জন্য এখানে এনে রাখা হয়েছিল, বৃষ্টি হচ্ছিল তাই এগুলোই বাইরে আসছে, মাচালি করে রাখা হচ্ছে। তো নিয়ে যাও ওইদিকে একটু দেখাই নিয়ে আসো কোথায় রাখা হচ্ছে।
মাম্মাম কি করছো?
হ্যালো গাইস, তোমরা ছোটবেলায় তাই কোনোদিন চড়েছো? আমি অনেক চড়েছি, মনে পড়ে সে পুরোনো দিনের কথা।
জেঠি কি করছো?
ধান সেদ্ধ জ্বালানি গোছাচ্ছি।
এই তো আমরা জ্বালানি গুছাচ্ছি, আর এরকম আমার বোন গুছাচ্ছে, ও ক্যামেরাটা ধরেছিল, এখন আমার কাছে আর কি ফোনটা নিলাম। তো দেখো আর গরম যা দিচ্ছে একদম ভালো লাগছে না, প্রচন্ড গরম রোদ। দেখো কি করছি, দেখতে থাকো। দেখো গাইজ, এইখানে বিড়ালের বাচ্চা ছিল, সেইগুলো সরিয়ে দিচ্ছি, ঘর পরিষ্কার করছিলাম, জ্বালানি টেনে বাইরে নিলাম। আর এইখানে দেখি বিড়ালের বাচ্চা চারটে, দেখো সুন্দর কিউট কিউট, দেখেছো? এরপরেই থাকবে কাকা, না নামাই দেবো?
ও জায়গায় একটু কায়দা করেছি।
তাই না? ঘর পরিষ্কার করে ঘর পুরো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা কমপ্লিট। এই দেখো বোন এখনো ঝাড় দিচ্ছে, জলটা সরাচ্ছে আর কি। দেখো একদম পুরো পরিষ্কার।
তো দেখতে থাকো, স্নান টান করে ফ্রেশ হয়ে আবার দেখা হবে। তো দেখো স্নান করে দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি আবার তোমাদের সাথে গল্প করতে। তো দেখো এখন আমার কিন্তু বুনু ভাত বসাচ্ছে, এদিকে জায়গাটা অন্ধকার,
ভানাই ফানাই ভিডিও করে খালি অন্ধকারে।
<laughs> যেটুকু আসে এতেই হবে। তো দেখলা বুনু এখন সেদ্ধ ভাত বসাচ্ছে, ওইদিকে মা আটা মাখছে, তো রুটি করা হবে আর তো ভাত করা হবে।
দে গামলা দে।
যেহেতু ভাত কিছু লোক, রুটি কিছু লোক পছন্দ করে কি বা করে না, ওই জন্য দুটোই করা হবে। তো দেখো বুনু সবজি কাটছে, অন্ধকার হচ্ছে এখানে লাইটটা। কি কি কাটছিস?
হালকা করে একটু দুধ চা নিয়ে তাহলে।
এইটা পটল, বেগুন আর আলু আছে।
আর এইদিকে ভাত চাপানো আছে, কিন্তু অন্ধকার, তোমরা দেখতে পাবে না। তো চলো দেখি মা কি করছে সেটাই দেখাই। দেখো দেখো ছেলে পেলে সন্ধ্যার সময় টিভি দেখছে না পড়ে। বইনে বসো তাড়াতাড়ি। কি করছো তুমি? হ্যাঁ কি করছো? কি করো বৌদি?
আমরা রুটি বানাচ্ছি।
বলছি একটু দুধ দেওয়া যাবে? ও মা, মাসি বললো ওই ঘরে নিয়ে যেতে রুটি বানানোরই।
কি
বলতে যে গরমে বসে বানানো, গ্যাসে বসে করতো। হ্যাঁ
না
খিদে পেয়েছে, সিধে হয়ে চুপচাপ বসে থাক। তো দেখো এখানে কিন্তু দুধ জাল হচ্ছে, আর রুটি আর আম দিয়ে খাওয়া হবে। জ্যৈষ্ঠী মাসে দুধ আম না খেলে হয়। একটু দুধ দেওয়া যাবে মা? দুধ চা করবো, দাও একটু। তো দেখতে থাকো গাইস,
ঘরে এলোমেলো রয়েছে দেখাই।
এটা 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 আমার রুম, দেখতে হবে না আর। এটা আমার ভাবির রুম,
হাই গাইস,
এটা আমার বৌদির রুম। রুম তো না, ঘর। কোথায় গো লাইট, কোথায় গেল? সবই অন্ধকার আজকে। আর অ্যাকচুয়ালি আমাদের বুধবারে নিরামিষ খাওয়া হয়, ওই জন্য সকালে ডাল ঘ্যাট খাওয়া হয়েছে। আর ওই জন্য এখন মানে রুটি আর সেদ্ধ ভাত আর হচ্ছে এদিকে আম আছে, দুধ আছে, ওটা দিয়েই কাজ চালিয়ে নিতে হবে। তো দেখতে থাকো।
নিরামিষ আছে।
গাইস দেখো আমার দাদার মেয়ে খাচ্ছে, দেখো আম দুধ পুরো মুখে হাতে পুরো মাখিয়ে দেখো একাকার।
তুমি বলো, তুমি বলো আম দুধ খাচ্ছি।
তুমি কি খাচ্ছ মা? কি খাচ্ছ?
বলো গাইস,
আম খাচ্ছ তাই? তো দেখো,
বলো গাইস, এই আটিটা।
আর এদিকে কিন্তু আমাদের ভাত আমার বুনু বাড়ছে, আর এদিকে আমার মেয়ে খাচ্ছে। তো আজকের মতো বাই বাই সবাইকে, গুড নাইট আর শুভরাত্রি। তো বাই বাই।